الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আলোকদিয়া মরহুম আব্দুল বাতিন মেম্বারের গ্রাম নতুন পাড়া দারুস সুন্নাহ তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত জালিসুর রহমান বেহেশতের বাগান আল্লাহ পাকের আশিকিন জাকিরিন বান্দা এবং পর্দার আড়াল এবং সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদের ঝামেলার মধ্য থেকে যাচাই করে বাছাই করে জালিসুর রহমান বেহেশতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাকে আপনাকে সুস্থতা রেখে সুস্থতা নিয়ামত দান করে বেহেশতের বাগান পর্যন্ত আনার তৌফিক দান করেছেন, আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই মানুষগুলা চার কারণে জাহান্নামে যাবে। কয় কারণে জাহান্নামে যাবে? চার কারণে জাহান্নামে যাবে। যে চার কারণে মানুষ জাহান্নামে যাবে, সামনে আসতেছে রমজান মাস, আর কয়েকটা দিন বাকি আছে। এই জন্য এই চারটা বিষয় প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দয়া মায়া ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ পাকের দয়া মায়া ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। এই জন্যই যাইতে পারবে না, আমরা যে ইবাদত করি, যে আমল করি, এই আমল দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব? এজন্য আল্লাহ পাকের দয়া মায়া ছাড়া কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া যাবে না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন আবেদ ছিল, নদীর মধ্যে ইবাদত করেছে 500 বছর। নদীর মধ্যে ইবাদত করেছে 500 বছর। 500 বছর ইবাদত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রত্যেকটা দিন জান্নাতের আনার খাওয়াইছে।
এরপরে সমুদ্র থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে প্রত্যেকটা দিন মিষ্টি জাতীয় একটু পানি খাওয়াইতেন। এই আল্লাহর বান্দা 500 বছর ইবাদত করার পর যখন মারা গেছে, মারা যাওয়ার পর ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিয়ে দিছে। জান্নাতে যাওয়ার পর ওই ব্যক্তি বলতাছে, 500 বছর ইবাদত করলাম, 500 বছর আল্লাহকে ডাকলাম, তাহলে ডাকার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি দিল? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, তুমি 500 বছর ইবাদত করছো, তুমি তার ফল চাইতেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বান্দাকে বলতেছে, তুমি 500 বছর ইবাদত করছো, তুমি এর ফলাফল চাইতেছো, তোমাকে প্রত্যেকটা দিন আমি জান্নাতের একটা করে আনার খাওয়াইছি, এর হিসাবটা আমাকে দাও। প্রত্যেকটা দিন তোমাকে এই সমুদ্র তিতা পানির থেকে মিষ্টি জাতীয় পানি খাওয়াইছি, এর হিসাবটা দাও। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া করে জান্নাতে দিছে, আগেরটা ভালো না পরেরটা ভালো? এরপরে ব্যক্তি জান্নাতের ময়দানে যায়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতাছে যে আমি জান্নাতের ভিতরে ঢুকলাম, জান্নাতের মধ্যে আসলাম, আমি তো শুধু একা, আমার আশেপাশে তো কাউকে দেখি না। আমার বন্ধু বান্ধব কোথায়, আত্মীয় স্বজন কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জান্নাতের অমুক কাতারে পড়ে আছে। ওই আল্লাহর বান্দা বলতেছে যে জাহান্নামী ব্যক্তির সাথে আমাকে একটু দেখা করাই দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখা করাই দিছে, ওই আল্লাহর বান্দা বলতাছে, তোমাকে কোন কারণে জাহান্নামে নিয়ে আইছে, কিসের কারণে জাহান্নামে আইছো, কোন বিষয়ের কারণে তোমাকে আল্লাহ জাহান্নাম দিছে? ওই চার কারণের এক নাম্বার কারণ, ওই জাহান্নামী ব্যক্তি জান্নাতি ব্যক্তিকে বলতাছে,
قالوا لم نك من
ও বন্ধু, আমি আর তুমি একসাথে ক্ষেত খামারিতে কাজ করতাম, আজান দিলে তুমি মসজিদে চলে গেছো। আমি আর তুমি একসাথে চাকরি করছি, আজান দিলে তুমি মসজিদে চলে গেছো। আমি আর তুমি একসাথে দোকান পাটে থাকছি, আজান দিলে তুমি মসজিদে চলে গেছো। আমি আর তুমি একসাথে চার হোস্টেলে চা খাইছি, আজান দিলে তুমি মসজিদে চলে গেছো। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি নামাজি ছিলাম না, তুমি নামাজি ছিলাম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ, বান্দা বান্দি নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে। এ কথাটা কি আমি বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুদ্দাসসিরে বলছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। নামাজ যে পড়বে না, নামাজ আদায় করবে না, সে জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা বান্দিকে জিজ্ঞাসা করবে না যে কয় বিঘা ধান ক্ষেত লাগাইছ, কয় বিঘা টমেটো লাগাইছ, দুনিয়াতে কয় টাকা উপার্জন করছ, কয় টাকা ব্যাংকে রাখছো, কোন পথে চলছ, হারাম খাইছ না হারামের পথে চলছ, সুদ খাইছ, ঘুষ খাইছ, কোন পথে চলছ, আল্লাহ জিজ্ঞাসা করবে না। জিজ্ঞাসা করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে নামাজের কথা জিজ্ঞাসা করবে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাইতে হবে। আর এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিজদার কত দাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মহান আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, ও মালিক, কোন কাজ করলে আপনি খুশি হন, কি করলে আপনি খুশি হন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, দুনিয়াতে কোনো বান্দা বান্দি যদি আমার কদমে সিজদা দেয় তাহলে আমি খুশি হই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরতি পায়ে 30,000 বছর সিজদা দিয়েছে।
সেজদা দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিব্রাইল মনে মনে চিন্তা করতেছে, এত বড় লম্বা সেজদা মনে হয় দুনিয়াতে আর কেউ দিতে পারবে না। এই প্রশ্নের জবাব শোনার জন্য জিব্রাইল চুপ করে রইলেন, কিন্তু আরশ থেকে কোনো আওয়াজ আসে না। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করে, মালিক, আমি যে এত লম্বা সিজদা দিয়েছি, আপনি মনে হয় খুশি হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জিব্রাইল, তুমি যেই সিজদা দিয়েছ, এই প্রশ্ন শোনার আগে তুমি আরশে আজিমের দিকে তাকায়া দেখো। হযরত জিব্রাইল আরশে আজিমের দিকে তাকায়া দেখে, কুদরতি নূর দ্বারা ওখানে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল বলে, এর সম্পর্ক কি? এই কালিমার সাথে আমার সেজদার সম্পর্ক কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিব্রাইল, এই সেজদার কারণ তোমার নয়, এই কালিমা শেষে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই আমার বন্ধু হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি শেষ জামানার নবী হবে। এই উম্মতদেরকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দান করব। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন বান্দা বান্দি এক ওয়াক্ত নামাজে একটা সেজদা।